বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, নবম শ্রেণীর গণিত ক্লাসে সকলকে স্বাগতম। আজকের আলোচ্য বিষয় বাস্তব সমস্যা সমাধানের সহসমীকরণ, অভিজ্ঞতা নং ৫, পর্ব নং ১১। বাস্তব সমস্যা সমাধানের সহসমীকরণ। শিকনফল ১, কিভাবে অপনয়ন পদ্ধতিতে দুই চলক বিশিষ্ট সরল সমীকরণকে সমাধান করা যায় তা জানতে পারবে। অপনয়ন পদ্ধতিতে সমাধান। অপনয়ন পদ্ধতিতে আমরা নিচের ধাপগুলো অনুসরণ করে দুই চলক বিশিষ্ট সরল সমীকরণকে সমাধান করতে পারি। ধাপ ১, সুবিধা মতো একটি সমীকরণকে বা উভয় সমীকরণকে এরূপ সংখ্যা দিয়ে গুণ করতে হবে যেন গুণনের পর উভয় সমীকরণের যে কোনো একটি চলকের সহগের পরম মান সমান হয়। এখানে পরম মান বলতে সহগের ধনাত্মক মান বা ঋণাত্মক মান, অর্থাৎ ধ্রুব সংখ্যাগুলো ধনাত্মক বা ঋণাত্মক হতে পারে। ধাপ ২, প্রয়োজন মতো সমীকরণ দুইটিকে যোগ বা বিয়োগ করে সহগ সমানকৃত চলকটি অপসারিত করা, তারপর সমাধান করে বিদ্যমান চলকটির মান বের করা। ধাপ ৩, নির্ণীত সমাধান প্রদত্ত সমীকরণ দুটির যে কোনো একটিতে বসিয়ে অপর চলকের মান নির্ণয় করা। এই তিনটি ধাপ পর্যায়ক্রমে আমরা যদি ব্যবহার করি তাহলে অপনয়ন পদ্ধতিতে যে কোনো সহসমীকরণ, দ্বিচলক বিশিষ্ট সহসমীকরণ সমাধান করা যেতে পারে। গণিত ক্লাসের শিক্ষক বললেন, চলো আজ একটা মজার খেলা খেলি। খেলাটি হলো একজনের তৈরি গাণিতিক ধাঁধা বা সমস্যার উত্তর অপরজনকে দিতে হবে। শর্ত হলো ধাঁধা বা সমস্যাটি এমন হবে যা সমাধানের জন্য দুই চলক বিশিষ্ট সরল সমীকরণ গঠন করতেই হবে। তারপর সমীকরণ জোটের যে কোনো একটি চলক অপসারণ করে সমাধান করতে হবে। শিক্ষকের কথা শুনে সেতু রাফিকে নিচের সমস্যাটি সমাধান করতে বলল। সমস্যাটি হচ্ছে, কোনো ভগ্নাংশের লব এক্স এবং হর ওয়াই, লবের সাথে 7 যোগ করলে ভগ্নাংশটির মান 2 হয়, আবার হর হতে 2 বিয়োগ করলে ভগ্নাংশটির মান 1 হয়। ভগ্নাংশটি কত? আমরা জানি পূর্ণ কোনো বস্তুর ভাঙা অংশকে ভগ্নাংশ বলা হয়। ভগ্নাংশকে প্রকাশ করতে গেলে লব ও হরের মাধ্যমে প্রকাশ করতে হবে।
এক, ভগ্নাংশটির যেহেতু লব এক্স এবং হর ওয়াই, তাহলে ভগ্নাংশটি দাঁড়াচ্ছে x by x by y, x লব ওয়াই হর। এখানে বলা হচ্ছে প্রথম শর্তে যে লবের সাথে 7 যোগ, তাহলে ভগ্নাংশটির এক্স প্লাস 7 অর্থাৎ লবের সাথে 7 যোগ করা হলো, তাহলে এক্স প্লাস 7 বাই ওয়াই এই বামপক্ষটির মান দাঁড়াচ্ছে 2। বা এখন যদি আমরা আড়াআড়ি গুণ করি 2 এর নিচে 1 ধরে, 1 দ্বারা এক্স প্লাস 7কে গুণ করলে এক্স প্লাস 7 সমান ওয়াই এবং 2 গুণ করলে টোয়াইস ওয়াই। সাইড চেঞ্জ যদি আমরা করি, অতএব এক্স ডান পাশের প্লাস ওয়াইটা বাম পাশে আসলে হবে মাইনাস টোয়াইস ওয়াই এবং বাম পাশে প্লাস 7 ডান পাশে গেলে হবে মাইনাস 7। এটিকে ধরলাম আমরা সমীকরণ নম্বর 1। এবং দ্বিতীয় শর্ত হচ্ছে আমাদের ভগ্নাংশটি হচ্ছে এক্স বাই ওয়াই, এই ওয়াই এর হর যেটা হচ্ছে আবার হর হতে অর্থাৎ এই ভগ্নাংশটির হর ওয়াই হতে 2 বিয়োগ করলে এই ভগ্নাংশটির মান দাঁড়াবে সমান 1। এখন আমরা এখানে 1 এর নিচে আরেকটি 1 ধরে আড়াআড়ি গুণ করলে পাবো এক্স এবং এই 1 এর নিচে 1 ধরে গুণ করলে পাবো এক্স এবং 1 গুণ করলে এক্স সমান 1 দ্বারা ওয়াই এবং মাইনাস 2কে গুণ করলে হবে y minus 2। Side change করলে আমরা পাবো এক্স ডান পাশের প্লাস ওয়াই বাম পাশে আসলে মাইনাস ওয়াই সমান ডান পাশে মাইনাস 2, সমীকরণ নম্বর 2। ধাপ 2, 1 নং ও 2 নং সমীকরণের চলক এক্স এর সহগ সমান এবং একই চিহ্নযুক্ত, তাই সে সমীকরণ 1 থেকে সমীকরণ 2 বিয়োগ করে, অর্থাৎ এখানে 1 নং সমীকরণের এক্স এর সহগ 1 এবং 2 নং সমীকরণের এক্স এর সহগ 1, অতএব কোনো কিছু গুণ করতে হচ্ছে না। এবং যেহেতু দুটি সমীকরণের এক্স এর সহগ ধনাত্মক তাই বিয়োগ করতে হচ্ছে। তো আমরা 1 নম্বর সমীকরণটা লিখলাম এক্স মাইনাস টোয়াইস ওয়াই সমান মাইনাস 7 এবং 2 নম্বর সমীকরণটি হলো এক্স মাইনাস ওয়াই সমান মাইনাস 2। অতএব বিয়োগ করলে আমাদের চিহ্ন পরিবর্তন করতে হবে, মাইনাস ওয়াইটা মাইনাস ছিল এটাকে প্লাস করা হলো সমান 2টা মাইনাস এটা প্লাস হলো। তাহলে এখন আমরা যদি বিয়োগ করি এক্স থেকে এক্স বিয়োগ করলে 0, মাইনাস টোয়াইস ওয়াই থেকে একটা প্লাস ওয়াই বিয়োগ করলে মাইনাস ওয়াই থাকে এবং এখানে মাইনাস 7 থেকে প্লাস 2 বিয়োগ করলে হবে মাইনাস 5। এখন উভয় পক্ষে মাইনাস 7 দ্বারা গুণ করলে মাইনাস মাইনাসে প্লাস ওয়াই সমান মাইনাসে মাইনাসে প্লাস 5, অতএব ওয়াই সমান 5। এই ওয়াই এর মান অর্থাৎ 3 নম্বর ধাপে আমরা যাব। এবার 2 নং এ ওয়াই সমান 5 বসিয়ে পাই এক্স মাইনাস ওয়াই সমান -2, এটি হলো ২ নম্বর সমীকরণ। এখানে যদি আমরা ওয়াইয়ের মান বসাই, এক্স মাইনাস ওয়াইয়ের মান 5 ইকুয়াল টু -2, বা এক্স সমান -2, বাম পাশের -5 ডান পাশে সাইড চেঞ্জ করলে হবে +5, অতএব এক্স সমান 5 থেকে 2 বিয়োগ করলে 3। অতএব সমাধান এক্স সমান 3 এবং ওয়াই সমান 5, নির্ণেয় ভগ্নাংশ সমান 3/5। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, পরবর্তী ১২ নং পর্বে আমরা আরও কিছু একক কাজ করার চেষ্টা করব। তখন তোমাদের এই নিয়মটি সম্পূর্ণরূপে বুঝতে আরও সহজ হবে বলে আমি মনে করি। এইভাবে দুই চলক বিশিষ্ট সরল সমীকরণ জোটের যে কোনো একটি চলক অপনয়ন বা অপসারণ করে অন্য চলকটির মান বের করার পদ্ধতিকে আমরা অপনয়ন পদ্ধতি বলতে পারি। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, পরবর্তী ক্লাস অর্থাৎ ১১ নং পর্ব দেখার আমন্ত্রণ জানিয়ে এখানে ক্লাস শেষ করছি। আল্লাহ হাফিজ।